এই বাচ্চাটা অনেক কিপটে ছিল, কারণ সে আইসক্রিম কিনতে গিয়ে নিজের টাকা বাঁচানোর জন্য সেই আইসক্রিমটাকে ফেরত দিয়ে দেয়। এমনকি টাকা ইনকাম করার জন্য নিজের বইগুলোকেও বিক্রি করে দেয়। এরপর সে টাকাগুলোকে নিয়ে নিজের ব্যাংকের মধ্যে ঢুকিয়ে দেয়। এরপরের দিন সে একটা বেলুন কিনতে চলে যায়, কিন্তু যখন তার মনে পড়ে সে এক টাকাও খরচ করবে না, তখন সে ওই বেলুনটাকেও ফেরত দিয়ে দেয়। যার ফলে কয়েক মাস পর তার সেই ব্যাংক পুরোই টাকা দিয়ে ভর্তি হয়ে যায়। সেই দিনটার জন্য এক বছর ধরে অপেক্ষা করছিল। এরপর সে অনেক খুশি হয়ে তার টাকাগুলোকে নিয়ে একটা খেলনার দোকানে চলে যায়। এরপর সবগুলো টাকা সেই দোকানদারকে দিয়ে দেয়, কিন্তু দোকানদার প্রথমে এত ভাঙতি টাকা দেখে তার উপর অনেক রেগে যায়। তবুও সে তাকে তার পছন্দের খেলনাটাকে দিয়ে দেয়। কিন্তু সে ঘরে পৌঁছানোর পর তার বোন তার হাতে একটা রাখি বেঁধে দেয়। এজন্য সে তার ভাইয়ের কাছে গিফট চাইতে শুরু করে দেয়, কিন্তু ছেলেটা তাকে বলে, আমার কাছে কোনো গিফট নেই। তখন তার মনে পড়ে সে এক বছর ধরে এই দিনটার জন্যই টাকা জমাচ্ছিল, কারণ তার বোন সবসময় সেই খেলনার দোকান থেকে একটা পুতুল কিনতে চাইতো। তখনই তার ভাই তাকে এতদিনের জমানো টাকা দিয়ে কেনা সেই পুতুলটাকে উপহার দেয়, যা দেখার পর তার বোনের চোখে পানি চলে আসে। এরপর অনেক খুশি হয়ে তার ভাইকে জড়িয়ে ধরে। আপনি কি আপনার ভাই বোনকে ভালোবাসেন কিনা যাওয়ার আগে অবশ্যই।